Oh, this is close. This is very close. If it is pitching in line and he's taking it.
তাসকিনের বোলিং ঝড়ে ওপেনিং জুটি ভাঙল জিম্বাবুয়ের। বল চোখে দেখলেন না মারুমানি। নিজের প্রথম ওভারে এই কেমন বোলিং করলেন স্পিড স্টার তাসকিন আহমেদ। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আজ জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে সিরিজের দ্বিতীয় ম্যাচে স্বাগতিকদের মুখোমুখি হয়েছে জিম্বাবুয়ে। এদিন টসে জিতে আবারও রোডেশিয়ানদের প্রথমে ব্যাটিংয়ে পাঠান টাইগার অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। প্রথমে ব্যাট করতে নেমে শরীফুলের বল খেলতে পারেনি জিম্বাবুয়ের ওপেনার ব্যাটাররা। এরপর দলীয় চতুর্থ ওভারে তাসকিনকে আক্রমণে আনে বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। এ ম্যাচে নিজের প্রথম ওভারে বল করতে এসে দেখালেন গতি ও সুইংয়ের ভেলকি। ওভারের শেষ বলে এলবিডব্লিউর ফাঁদে পড়ে আউট হন জিম্বাবুয়ের ওপেনিং ব্যাটার মারুমানি। 4 বলে ব্যক্তিগত 2 রান করে তাসকিনের বলে আউট হয়ে ওপেনিং জুটি ভাঙল জিম্বাবুয়ের। বল হাতে এদিনও আগ্রাসী তাসকিন আহমেদ, বল চোখে দেখছে না জিম্বাবুয়ের ব্যাটাররা। তো দর্শক, আজকের ম্যাচে তাসকিন আহমেদের এমন বোলিং পারফরমেন্সে আপনাদের মতামত কি তা জানিয়ে দিবেন। এই ব্যাপারে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।